বৃষ্টি ভেজা ভোরে দীঘা সমুদ্র সৈকতের চিত্র দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। ভোরের দীঘার সৈকতে কিছু কিছু পর্যটক এসে ভিড় করতে শুরু করেছেন, কিছু কিছু দোকানপাট খুলতে শুরু করেছেন। নাগাড়ে দুদিন ধরেই বৃষ্টি চলছে, কখনো মুষলধারে কখনো ঝিরঝিরিয়ে চলছে বৃষ্টি এবং সমুদ্র একেবারেই শান্ত। রাত মাঝরাত্রের দিকেই জোয়ার ছিল, আবার দুপুরের দিকেই জোয়ার রয়েছে, তাই ভোরের সমুদ্র একেবারেই শান্ত। এবং ভোর হতেই হাজার হাজার পর্যটক ওল্ড দীঘা থেকে নিউ দীঘা বিভিন্ন সমুদ্র স্নানঘাটের কাছে সমুদ্র স্নানে নেমে পড়েছেন। তবে অঝোর ধারায় ঝরে পড়ছে বৃষ্টি, তাই বৃষ্টি ভেজা ভোরে সৈকত সরণিতে খুব একটা পর্যটকদের দেখা নেই বা খুব একটা দোকানপাট এখনও খোলা হয়নি বা পার্কেও তেমনটা অন্যান্য দিনও তো এখনও ভিড় জমেনি। কিছু কিছু পর্যটক যারা আসছেন ছাতা মাথায় দিয়ে আসছেন, ঘুরে বেড়াচ্ছেন। আজ সতেরোই জুন মঙ্গলবার, আজকের বৃষ্টি ভেজা ভোরে দীঘা সমুদ্র সৈকতের চিত্র দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। অন্যান্য দিনের মতো ভোর হলেই ওল্ড দীঘা থেকে নিউ দীঘা, দীঘা মোহানা যে গ্রোয়িং বাঁধ রয়েছে, হাজার হাজার পর্যটক ভোর সাড়ে চারটা পাঁচটা থেকে সেই ভিড় করতে শুরু করতেন এবং ভোরের সূর্যোদয় দেখার জন্য প্রচুর পর্যটকের ভিড় জমত। কিন্তু যেহেতু নাগাড়ে গতকাল সকাল থেকেই নাগাড়ে বৃষ্টি চলছে, ভোর থেকে বৃষ্টি, একেবারে ঘন অন্ধকারাচ্ছন্ন মেঘলা আকাশ, তার দরুন পর্যটকদের খুব একটা দেখা নেই। একেবারে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া রয়েছে, ঠান্ডা বাতাস বইছে। তবে যেহেতু দুপুর একটার দিকেই পূর্ণ জোয়ার রয়েছে, তাই একেবারে ভোরবেলা সমুদ্র অনেকটাই শান্ত রয়েছে, তাই ভোরবেলা থেকেই পর্যটকরা স্নানে নেমে পড়েছেন। বেলা বাড়লে পর্যটকরা স্নানে নামতে পারবেন না, তখন নুলিয়া কর্মীদের সতর্কতা থাকবে। সকাল দশটা কিংবা সাড়ে দশটা পরে আস্তে আস্তে সমুদ্র কিছুটা উত্তাল হতে শুরু করবে এবং এই পাথরের উপর জল চলে আসবে, তাই তার দরুন একেবারে ভোর থেকেই পর্যটক নেমে পড়েছেন। আবার বিকাল সাড়ে তিনটার পরেই হয়তো সমুদ্রে ভাটা নামলে তারপরে নামতে পারবেন, তাই ভোর হতেই পর্যটকরা নেমে পড়েছেন দীঘার সমুদ্রে। সমুদ্র একেবারে শান্ত। বৃষ্টি ভেজা ভোরে দীঘা সুন্দরীর সৈকতে আস্তে আস্তে পর্যটকদের আনাগোনা কিছুটা বাড়ছে। বৃষ্টি ভেজা ভোরে দীঘা সমুদ্র সৈকতে চিত্র দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। ধীরে ধীরে পর্যটকদের ভিড় বাড়ছে, সৈকত এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত কিছু কিছু পর্যটক আসছেন। তো অন্যান্য দিন যে পরিমাণ পর্যটকদের ভিড় থাকে সেই পরিমাণ ভিড় নেই। তো অনেক পর্যটক এই মুহূর্তে সমুদ্রে নামতে শুরু করেছেন।
যে সকল বন্ধু লাইভে রয়েছেন লাইভ কমেন্ট করতে থাকবেন। বৃষ্টি ভেজা ভোরে দীঘা সমুদ্র সৈকতের চিত্র দেখছেন, অনেক পর্যটক এই মুহূর্তে কিন্তু সমুদ্রে নামতেও শুরু করেছেন।